বাপরে বাপ, এটা গঙ্গাসাগর মেলা হচ্ছে না মমতার প্রচার মেলা হচ্ছে? দর্শক কি বলবেন? দেখুন, যেদিকেই তাকাবেন ওই একটাই ছবি, মমতা ব্যানার্জি। পোস্টারে ব্যানারে একেবারে 6 লাখ, আর প্রত্যেকটা ব্যানার পোস্টারেই মমতা ব্যানার্জির ছবি জল জল করছে। হঠাৎ করে দেখলে বোঝা দায় যে এটা কি হচ্ছে। ওই মাঝে মধ্যে লেখা আসছে গঙ্গাসাগর মেলা বলে, এই যে, তবে বুঝতে পারছি যে মেলার ব্যাপার। কিন্তু যেভাবে সাজানো হয়েছে রাস্তাঘাট, এ তো মানে বোঝা দায় যে কি হচ্ছে। দেখুন কত ব্যানার পোস্টার, মানে দুহাত ছাড়া ছাড়া কার্যত, ওই দু চার হাত ছাড়া ছাড়াই পোস্টার ব্যানার, এবং প্রত্যেকটা পোস্টারে মানে মমতা ব্যানার্জির ছবি। ছোট পোস্টার, বড় পোস্টার, ব্যানার, 6 লাখ। কি হচ্ছে এটা? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আচ্ছা, এই যে এত পোস্টার ব্যানার দেওয়া হয়েছে, খরচ কার, কার খরচে, কিসের টাকার? আর এসবের কি খুব প্রয়োজন ছিল? ছবি দিতেই হতো? ছবি ছবি ছবি, তাকালেই মমতা, তাকালেই মমতা, মানে এটা করা কি খুব দরকার? দরকার, দরকার, কিন্তু এটা তো সরকার, যা খুশি তো করা যায় না, যা খুশি তো করা যায় না।
আচ্ছা দর্শক, আপনারা কখনো দেখেছেন, শুনেছেন, মানে শুধু তো আমাদের এখানে যে মেলা হয় তা তো না, আমাদের দেশের অন্যান্য প্রান্তে অনেক সব বড় বড় মেলা হয়, বিদেশেও সব মেলা হয়। কোথাও শুনেছেন যে সেখানকার কোনো মুখ্যমন্ত্রী বা সেই দেশের কোনো প্রধানমন্ত্রীর ছবি বা কিছু এইরকম ছয় লাভ করে দেওয়া আছে, দুহাত ছাড়া ছাড়া, দুহাত ছাড়া ছাড়া? আরে একটা দুটো যদি দিয়ে থাকেন মুখ্যমন্ত্রী হিসেবে ঠিক আছে, একটা দুটো শুরুর দিকে ঠিক আছে, কিন্তু একেবারে মানে রাস্তা, দর্শক দেখুন যে রাস্তাটা দেখছিলেন, দেখুন তো মানে কি এটা, কি কি এটা, কত ঘন ঘন, কত ঘন ঘন, দেখুন কি এটা। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর নিজেরও লজ্জা লাগেনি? আমি শুধু ভাবছি মুখ্যমন্ত্রী তো ওখানে গিয়েছিলেন, তো ওনার নিজের লজ্জা লাগেনি যে এটা কি হয়েছে, এটা দেখলে মানুষ কি ভাববেন? প্রথমত এত খরচ, দ্বিতীয়ত এটা তো মানে একটা মানে লোকের খারাপ লাগবে, যারাই আসবেন বাইরে থেকে ভাববেন যে কে রে ভাই, এ কে? আরে সরকারি যদি মনে হয় যে সরকারি কোনো প্রকল্পের কথা উল্লেখ করা হবে, প্রচার করা হবে, লোকজন যেহেতু আসে, তো প্রত্যেকটাতে এই মুখ্যমন্ত্রীর ছবি লাগবে, প্রত্যেকটা ব্যানারে মুখ্যমন্ত্রীর ছবি লাগবে। সরকারি কোনো বার্তা, কোনো মেসেজ যদি থাকে সেটা দিক না, সরকার যদি মনে করে যেগুলো মানুষকে জানানো দরকার, প্রচারের দরকার রয়েছে, জনস্বার্থে দিতে পারে, দিতে পারে, কিন্তু প্রত্যেকটাতে মমতা ব্যানার্জি হ্যাঁ করে ছবি ছবি লাগবে প্রত্যেকটাতে। এটা মিনিমাম চক্ষু লজ্জা লাগেনি নেই যে এটা কি করে এত ছবি, গঙ্গাসাগরে মেলা হচ্ছে, এত ছবি, এত ছবি, দুহাত ছাড়া ছাড়া ছবি, দুহাত ছাড়া ছাড়া ছবি, ইস। মানে আমার তো মনে হয় রাজ্যের বাইরে থেকে যারা আসবেন, আমরা তো বুঝি ওনার কি উদ্দেশ্য বা কি, রাজ্যের বাইরে থেকে যারা আসবেন তারাও চমকে উঠবেন এবং প্রশ্ন তুলবেন, কি মুখ্যমন্ত্রী রে ভাই, এ তো নিজেরই শুধু প্রচার চান, এটা যে গঙ্গাসাগর মেলা বোঝাই দেয়, মনে হচ্ছে মমতা মেলা। বলবেন, প্রশ্ন জাগবে তাদের মধ্যে। আবার মুখ্যমন্ত্রী বলে থাকেন এই মেলাকে কেন জাতীয় মেলা করা হচ্ছে না, তাহলে কেন্দ্র টাকা দিত, বলে থাকেন না। কিন্তু আপনি নিজে মেলার যা এ করছেন, মেলা সম্পর্কে আপনার তুলে ধরার যে উদ্যোগ দেখতে পাচ্ছি, কে একে জাতীয় মেলা করবে? গঙ্গাসাগর মেলা খুব গর্বের মেলা, আমরাও চাই যে এই মেলা জাতীয় মেলা হিসেবে গৃহীত হোক, আমরা চাই। কিন্তু আপনি মেলাটাকে যেভাবে প্রচারের প্ল্যাটফর্ম করে ফেলেছেন এবং যেভাবে সাজিয়ে তুলেছেন, কি জাতীয় মেলা হিসেবে এটাকে গণ্য করা হবে? তো যারাই দেখবে তারাই ভাববেন এ তো কি।
মেলার যেগুলো সেগুলোকে তুলে ধরার কোনো এ নেই। মেলার যে গরিমা, মেলার যে ইতিহাস, মেলার যে ব্যাপার, সেই সব নিয়ে চতুর্দিকে একটা যে প্রচার করব যে এই মেলাটা কতটা গর্বের, এর কি ঐতিহ্য আছে, কি ইতিহাস আছে, কি আধ্যাত্মিকতা আছে, সেই সব মানে যেগুলো তুলে ধরলে যারা আসবেন তারা দেখবেন। এবং আমরা যারা এলাকার মানুষ হিসেবে বলছি যে এটাকে জাতীয় মেলা করা উচিত, যারা বাইরে থেকে আসবেন তারাও সেই দাবি তুলবেন, সেই সব নিয়ে প্রচার দেখতে পাচ্ছি না, শুধু মমতার ছবি, মমতার ছবি। দর্শক বলবেন, খুব অবাক লাগছে আর কি যে কোথায় আমরা রয়েছি। এমন মুখ্যমন্ত্রী আমরা কোথাও খুঁজে পাবো না, কোথাও কোথাও খুঁজে পাবে না কো তুমি এমন মুখ্যমন্ত্রী। আর যেগুলো দরকার সেই সব দিকে নজর নেই, যেগুলো দরকার মেলার জন্য সেসব দিকে নজর নেই। গঙ্গাসাগরে 3 লক্ষাধিক টাকা মোবাইল ছিনতাই, কান্নায় ভেঙে পড়লেন উলুবেড়িয়ার পৌর। উনি সবাইকে নিয়ে গেছিলেন, মানে একটা টিম নিয়ে গিয়েছিলেন ওখানে, তার সঙ্গে এরকম হয়ে গেছে, ছিনতাই হয়ে গেছে ভিড়েতে। ওখানে কোথাও গিয়েছিলেন টয়লেটে বা কিছু, ওই মানে ওই জায়গায় কোথাও একটা কি হয়েছে আর কি। না, গঙ্গাসাগরে পুণ্যার্থী 3 লক্ষাধিক টাকা এবং মোবাইল ছিনতাই করে পালালো ছিনতাইকারীরা। সব খুইয়ে মেলা চত্বরেই কান্নায় ভেঙে পড়লেন উলুবেড়িয়া থেকে গঙ্গাসাগরে আসা পৌর। এইসব দিকে নজর নেই। নিরাপত্তা কিভাবে কি করতে হবে, মানুষ যাতে কিছু না হারিয়ে ফেলেন, কিছু না খোয়া যায়, সেই সব দিক দিয়ে নজর নেই। শুধু দিদিমণির শুধু প্রচার চলছে, শুধু নিজের প্রচার চলছে, ছবি আর ছবি, ছবি আর ছবি। আমি জানি না কি আর বলবো। এখন তো আমাদের দর্শক মানে অনেক দেখি আছেন বাংলাদেশের, তারাই বা কি ভাবছেন কে জানে, তারাও বা কি ভাবছেন কে জানে। তারাও হয়তো নতুন করে দেখছেন এখানকার মুখ্যমন্ত্রীর কি অবস্থা, আত্মপ্রচারে কতটা কতটা মগ্ন, ব্যস্ত। রাজ্যটা শেষ হয়ে যাচ্ছে, আর্থিক সংকট, চাকরি বাকরি নতুন করে নিয়োগ হচ্ছে না, দুর্নীতিতে ভরে যাওয়া একটা ব্যাপার। এবং আপনারা রিসেন্ট যেটা শুনছেন, মেয়াদ উত্তীর্ণ স্যালাইন দিয়ে প্রসূতিকে মেরে ফেলা হয়েছে, আরো অনেকে সংকটজনক অবস্থাতে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, আর ওনার সব দাঁত বের করা ছবি ডিসপ্লে হচ্ছে। কত মানব দরদি, কত জনদরদি, কত দক্ষ মুখ্যমন্ত্রী। মেলা প্রাঙ্গণে যেহেতু দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসবেন, মেলা যাওয়ার রাস্তাঘাটে ওই একটু একটু ছাড়া ছাড়া পোস্টার লাগিয়ে দিয়েছেন, দেখো আমি কত বড় মুখ্যমন্ত্রী। লজ্জা লাগে এসব দেখলে, লজ্জা লাগে।
দর্শক বলবেন কি চলছে এটা? এসব বন্ধ করতে হবে না? কথা বলবেন না আপনারা? আওয়াজ তুলবেন না যে কিসের টাকাতে আপনি এসব করছেন? আপনার ছবি আঁকার টাকা এগুলো কিসের টাকা থেকে করছেন? আপনাকে হিসেব দিতে হবে না? এত সংকট, আর্থিক সংকট, আর আপনি শুধু আবার আপনার নিজের প্রচার চালাচ্ছেন ওখানে। বলবেন দর্শক, বলুন, খুব কড়া হবে আপনাদের প্রতিক্রিয়া ব্যক্ত করুন, বলুন ওখানে যা বলার বলবেন। নজর রাখবেন Arambagh TV-তে।